পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাব একবার।
পাঁচজনে পারে যাহা,
তুমিও পারিবে তাহা।
পার কি না পার কর যতন আবার।
একবারে না পারিলে দেখ শতবার, পিছপা হলে হবে না তো কার্য সার।
আমি পারবো না।
পারিব না বলে মুখ করিও না ভার, ও কথাটি মুখে যেন না
শুনি তোমার। আমি পারবো না।
অলস অবোধ যারা কিছুই পারে না তারা।
আমি পারবো না।
তোমায় তো দেখি নাক তাদের আকার, তবে কেন পারিব না বল বারবার। জলে না নামিলে কেহ শিখে না সাঁতার,
হাঁটিতে শিখে না কেহ না খেয়ে আছাড়।
সাঁতার শিখিতে হলে আগে তব নাম জলে।
আছাড় করিয়া হেলা। আমি পারবো না।
পারিব না বলে মুখ করিও না ভার, ও কথাটি মুখে যেন না
শুনি তোমার।